আমরা চরমোনাই মাহফিলে আগত কিছু দর্শনার্থীর সাক্ষাৎকার নিব এবং তাদের থেকে চরমোনাই মাহফিল সম্পর্কে বাস্তব যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাটি আমরা নিব। তো আমাদের সাথে একজন ভাই আছে। ভাই, আপনার পরিচয়টা যদি একটু দয়া করে দিতেন।
আমি মোহাম্মদ রমজান হোসেন, আমার বাসা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। আমি 2017 সাল থেকে মাহফিলে আসি, এ পর্যন্ত ধারাবাহিকভাবে মাহফিলে আসতেছি।
চরমোনাই মাহফিলে এসে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, চরমোনাই মাহফিলে না আসলে দিনের বুঝ, দিনের যে কাজ, ইসলাম যে পরিপূর্ণ ধর্ম তা জানতে পারতাম না। চরমোনাই এসে দুনিয়ার লাইনের লেখাপড়ার পাশাপাশি দিনের যে জ্ঞান অর্জন করা দরকার ছিল, দিনের যা যা করা দরকার ছিল সে কাজ সম্পর্কে আমি অবহিত হয়েছি এবং আমি নিজের মধ্যে আমার নিজের পরিবর্তন খুঁজে পেয়েছি।
চরমোনাইতে আমরা দেখি অনেকে অনলাইনে চরমোনাই সম্পর্কে অনেক কথা বলে। আপনি কি চরমোনাইতে এরকম কিছু দেখেছেন বা এরকম মানে অন ইসলামিক কাজ দেখেছেন কি না?
না, আমিও সবার মুখে শুনছি চরমোনাই নাকি মাজার, কবর উঁচু করে পাকা করা। যখন আমি 2017 সালে সর্বপ্রথম আসি, সর্বপ্রথম আইসে আমি চরমোনাই যে কবরস্থান আছে, মরহুম পিসা হুজুর, দাদাজান হুজুরের পিসা হুজুরের কবরের কাছে গেছি। কবরে কোনো উঁচু কবর নাই, কবর কোনো পাকা কবর নাই। কবরে একবারে আমাদের এলাকায় বা আমাদের এলাকায় পারিবারিক কবরস্থান যেরকম, এর চেয়েও সাধারণ কবরস্থান এখানে। আমরা এখানে কোনো উঁচু কবর বা কোনো মাজার এরকম কোনো কিছু দেখতে পাইনি।
আমরা দেখি চরমোনাইতে মানে লক্ষ লক্ষ লোক আসে, দেখি আলহামদুলিল্লাহ এখানে অনেকেই হেদায়েত প্রাপ্ত হয়, যারা হচ্ছে টুপি ছিল না, দাড়ি ছিল না, অনেকেই তো চরমোনাই মাহফিল থেকে যাওয়ার পরে তারা দাড়ি হচ্ছে, চেহারায় টুপি হচ্ছে। তো এটা আপনি কেন মনে করেন?
আলহামদুলিল্লাহ, আমি 2017 সালে যখন আসি তখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমি কলেজে যেহেতু পড়ি, ছেলে মেয়েরা একসাথে ক্লাস করতাম, আমি জেনারেলভাবে চলাফেরা করতাম, দিনের বুঝ ছিল না। এখন চরমোনাই আসার পর সবাই দেখলাম সবাই জুব্বা টুপি, মানে ইসলামিক যে সাংস্কৃতিক লেবাস, সবাই ওরকমভাবে চলাফেরা করে, সবসময় জিকিরে ফিকিরে চলে, আমল আখলাক এবং কাতারবন্দি হয়ে চলাফেরা করে, একটা শৃঙ্খলা, মানে ইসলামের যে সৌন্দর্যটা এটা এখানে এসে দেখা যায়। আর এখানে না আসলে আমিও বুঝতাম না। আর আজকে আমার এই পরিবর্তন এই চরমোনাইয়ের উসিলায় পিসা হুজুরের যখন আমি মাগরিব বাদ বয়ানটা শুনি, বয়ানের পর আমার চোখ দিয়ে অজরে অনেক কাঁদছি, আর নিজেই এমন কান্না করার পর আমার এমন হালকা লাগছে, মানে মনে হয় যে আমি আমার কি যেন কি হারিয়ে ফেলছিলাম, আবার আল্লাহ তাআলাকে এই ময়দানের উসিলায়, পিসা হুজুরের বয়ানের উসিলায় আমি আল্লাহকে পেয়েছি, এমন মনে হয়েছে আমার কাছে। এখানে অনৈতিক কোনো কাজ হয় না, ইসলামের যে পরিপূর্ণ ইসলাম এখানে আসলে বোঝা যায়, এখানে আসলে পাওয়া যায়। কে গরিব কে ধনী এখানে এগুলো বোঝা যায় না। আমরা কোটি টাকার মানুষ, গরিব মানুষ এক কাতারে একসাথে এক থালা এক বাসনে বসে খাওয়া দাওয়া গোসল সব কাজ এখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই।
আমরা দেখেছি যে চরমোনাই আসলে, দাঁড়িয়ে রাখলে, আপনার হচ্ছে ইসলাম অনুযায়ী চললে, ফ্যামিলি বলেন, আপনার হচ্ছে ফ্রেন্ড সার্কেল বলেন, স্কুল কলেজ বলেন, সেখানে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতো। তা আপনি কি এরকম কোনো বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, ভালো কাজে সবসময় বাধা বিপত্তি থাকে। আমিও বাধা বিপত্তির অনেক সম্মুখীন হয়েছি। প্রথমত আমার পরিবারের কাছে আমি বিভিন্নভাবে বাধা বিপত্তি হয়েছি। এরা দাড়ি রাখার পর আমারে বলতো যে আমি নাকি বুড়ো হয়ে গেছি বা এই বয়সে দাড়ি রাখে, এরকমভাবে দাড়ি রাখে। পরবর্তীতে যখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে আমাদের কলেজে ভর্তি হই, তখন আমার সহপাঠীরা সহ আমার কলেজের স্যার ম্যাডামরাও আমার বলতো যে এখনকার জামানার ছেলেপেলেরা কি এরকমভাবে দাঁড়িয়ে রাখে, তুমি ভার্সিটিতে পড়ো, ভার্সিটির ছেলেরা কি এরকম লম্বা দাড়ি রাখে, দাড়ি রাখে, দাড়ি রাখে ছোটো করে। তখন আমি ওনাদের বলছি যে দাদা, যারা ছোট করে দাড়ি রাখে স্টাইল করে, তারা মানে সমাজ এবং মানুষকে খুশি করার জন্য, আর আমি দাড়ি লম্বা রাখছি আমার আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এতে করে আমাকে বুড়া দেখা যায়, বয়স্ক দেখা যায়, এটা আমার মাথায় চিন্তা করি নাই, কারণ আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য দাড়ি রাখছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই ভাইকে কবুল করুক।